আজকে একসাথে মা আর শাশুড়িকে খুশি করার চেষ্টা করলাম। এমনটা নয় যে সবসময় হাত ভরে দিলেই সবাই খুশি হয়ে যায়। এই যে মাগুলা, এদের চাহিদা কিন্তু সবসময় খুবই অল্প থাকে, আর খুব অল্প কিছু দিয়ে আপনি ওনাদেরকে খুশি করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। বাসায় মেহমান আছে, নাস্তা করা কিন্তু একেবারে শেষ করে দিয়েছি। তার আগে একটু বারান্দায় এসেছি, রান্না বাড়া করব। অলরেডি কাটা বাছা শুরু করে দিয়েছি। তো চিন্তা করলাম বারান্দা থেকে একটু ঘুরে আসি, একটু বাতাস খেয়ে আসি, তাহলে কিন্তু রান্না বাড়া ভালো করা যাবে। তো এই তো বারান্দায় এসে দেখলাম বারান্দার গাছের একেবারে নাজেহাল। আমার মনে হচ্ছে ওয়াশরুমে নিয়ে হচ্ছে সবগুলোকে গোসল করাতে হবে, ধুলাবালি দিয়ে একাকার হয়ে গেছে। এপাশে কিন্তু রান্নার হচ্ছে প্রস্তুতি হয়েছে। এখানে হচ্ছে আমি কই মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এই লতিগুলো হচ্ছে বরিশাল থেকে আনা হয়েছিল। আমি বলেছিলাম না বস্তার ভিতরে অনেক অনেক কিছু আছে, তো এগুলো হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে আমাকে পরিষ্কার করে দিয়েছিল। এখন হচ্ছে রান্না বাড়া বসিয়ে দিব ঝটপট, বেলা কিন্তু অনেক হয়ে গেছে। আজকে কিন্তু বাসায় আমার শাশুড়ি আর আমার মা দুইজনই আছে। দুইজনের কাছে জিজ্ঞেস করছি তারা কি খেতে চায়। আমার শাশুড়ি আর আম্মা পোলাও বিরিয়ানির নামে একেবারে হচ্ছে অভক্তি, ওনারা এই টাইপের জিনিস খেতেই চায় না। তাদেরকে আপনি বাঙালি যে আমাদের খাবারগুলো আছে সেগুলো রান্না করে দেন, এতে ওনারা অনেক খুশি। যদি ভর্তা করে দেন তাহলে তো আরও বেশি। তো সব কিছু চিন্তা ভাবনা করে আজকে ওনাদের পছন্দের রান্নাগুলো করার সিদ্ধান্ত নিয়েছে আর কি।
খুশি।
যা খেলে বা যেগুলো খেলে ওনারা শান্তি পাবে, যেগুলো খেয়ে আর কি ওনাদের ভালোই লাগবে। তো চেষ্টা করবো আজকে দুনো মাকে একসঙ্গে খুশি করার। সবসময় যে দিয়েই খুশি করতে হবে ব্যাপারটা তেমন না, মাঝে মধ্যে কিন্তু এরকম ছোট ছোট চেষ্টায় ছোট ছোট কেয়ারেও কিন্তু তারা খুব সহজেই খুশি হয়ে যায়। ওনাদের যে অনেক বেশি চাহিদা ব্যাপারটা কিন্তু তেমন না। আর এই যে এই লতিগুলো কিন্তু চিকন চিকন যে দেশি লতি আছে, এগুলো কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এগুলো হচ্ছে আজকে আমি একটু বেশি করে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিচ্ছি। এই যে লতিটা, এটা কিন্তু আমার আম্মা খেতে অনেক বেশি পছন্দ করেন। আর এই পাশের চুলায় হচ্ছে কই মাছটা রান্না করে নিচ্ছি। কই মাছ প্রথমে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে কই মাছটা, এটা কিন্তু আমার শাশুড়ির অনেক বেশি পছন্দ। আমার শাশুড়ি আসার আগে কিন্তু আমরা হচ্ছে এই বাজারগুলো করে রেখেছিলাম। আমরা সবসময় উনি আসার আগে ওনার যে মাছ যেগুলো পছন্দ সেগুলো বাজার করে করে রাখি। তো আর আব্বু যেহেতু সবসময় বাজার করার আর কি সুযোগ পায় না সেই জন্য। তো এখানে হচ্ছে আমি ফ্রোজেন যে টমেটো আছিল সেটা দিয়েছি, বাসায় অন্য টমেটো নাই। এই তো দুই চুলায় হচ্ছে দুইটা রান্না বসিয়ে এখন হচ্ছে গরু মাংসটা মাখিয়ে রাখবো। হাতে মাখিয়ে মেরিনেট করে রাখলে কিন্তু যখন রান্না করবো এটার টেস্ট কিন্তু অনেক গুণ বেশি বেড়ে যায় আর কি। এই যে আমি হচ্ছে সব কিছু দিয়ে দিচ্ছি, তবে আজকে হচ্ছে একটু মানে ডিফারেন্টভাবে রান্না করব। যা করব সব কিছু খুবই ভালো করে করার চেষ্টা করব। এই যে অন্যান্য সময় কিন্তু টক দই দেই না, আজকে হচ্ছে টক দইটা দিয়ে দিলাম। এখন হচ্ছে হাতে মাখিয়ে রাখবো, যখন চুলা খালি হবে তখন আর কি গরু মাংসটা বসিয়ে দিব। তার এক ফাঁকে হচ্ছে আমি ভালো করে হচ্ছে কাঁঠালের বিচি পরিষ্কার করে নিব।
আর
কাঁঠালের বিচি হচ্ছে সকালে রান্না করার সিদ্ধান্ত নিয়েছি, যার কারণে দেখা গেছে রাতে যদি আমি একটু মানে পরিষ্কার করে ভিজিয়ে রাখতাম তাহলে কিন্তু অনেক ভালো পরিষ্কার হতো। যেহেতু একটু আগে ছিলে হচ্ছে ভিজিয়ে দিয়েছি, তেমন একটা পরিষ্কার হতে চায়নি। তো আর আমার আম্মা বলছেন যে এগুলো তেমন একটা পরিষ্কার করতে হবে না, এমনিতেই রান্না করা যাবে। যার কারণে হচ্ছে ওইভাবে রান্না করতে বসিয়ে দিয়েছিলাম আর কি। কাঁঠালের বিচি দিয়ে আজকে হচ্ছে গরুর মাংসের যে হাড় দিয়ে আছে বা হাড় আছে সেগুলো দিয়ে রান্না করব।
এই রান্নাটা আমাদের বাসায় সবার অনেক পছন্দ, আমার শাশুড়ি বলেন বা আমার আম্মা বলেন, এই ধরনের খাবারগুলো ওনারা খেতে অনেক বেশি পছন্দ করে আর কি, সাদা ভাতের সাথে, আবার বিরিয়ানি না। আচ্ছা যাই হোক, এই পাশে কিন্তু আমি অলরেডি হচ্ছে লতি আর মাছটা নামিয়ে ফেলেছি, মানে হয়ে গেছে। এই পাশে হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছি। এই যে মাংসটা কিন্তু অনেকখানি পানি বের হয়েছে আর কি। এই পাশে হচ্ছে আমি কাঁঠালের বিচি দিয়ে গরু মাংসের যে হাড্ডি আছে সেটা দিয়ে হচ্ছে রান্না করব। এই রান্নাটা অনেক বেশি মজার হয়। এই যে এটাকে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। ওই পাশে চুলে হচ্ছে আরেকটা রান্না আছে। তো এগুলো কষাতে কষাতে কিন্তু অলরেডি হচ্ছে আমার এই যে পাশে যে গরু মাংসটা সেটা কিন্তু হয়ে গেছে। এখানে এরকম হালকা হালকা ঝোল রাখবো, এগুলো হচ্ছে নামিয়ে নিবো আর কি। এরপর কিন্তু অনেকটা সময় চলে গিয়েছিল, ওইটা আমার শুক্রবারের ভিডিও ছিল, সবাই নামাজ পড়ে এসেছে। এখন হচ্ছে আমি হচ্ছে টেবিলে খাবারগুলো দিয়ে দিচ্ছি। আমি জানি এখানে কিন্তু সবই সিম্পল আর দেশি খাবার, আর এই খাবারগুলি আমার দুই মায়ের অনেক বেশি পছন্দের। আলহামদুলিল্লাহ আমি যতটুকু চেষ্টা করেছিলাম তাদেরকে খুশি করার একসঙ্গে এই খাবারগুলো কিন্তু তারা খুবই তৃপ্তি নিয়ে খেয়েছে আর অনেক বেশি খুশি হয়েছে, যেহেতু আজকে তাদের পছন্দের রান্না করেছি আর কি। এই তো আমি হচ্ছে টেবিলে সব কিছু দিয়ে দিয়েছি, দেওয়ার পর হচ্ছে ওনাদেরকে ডাকছিলাম খাওয়ার জন্য। তো এই যে আজকে গরু মাংস, কাঁঠালের বিচি, এখানে হচ্ছে দেশি লতি ভাজি করেছি, ওই পাশে হচ্ছে মাছ আছে। তো এই তো আমার আম্মা, আমার শাশুড়ি আম্মা, তারপর হচ্ছে আমার আপুকেও ফোন করে আসতে বলেছিলাম, ও হচ্ছে এসেছে। এখন ওনারা হচ্ছে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো খাওয়া দাওয়া করতে করতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। খোদা হাফেজ।